মুখের স্বাদ লেগে থাকার মতো বা মুখে রুচি ফেরানোর জন্য অনেক ভেষজ গুণের অধিকারী চুকাই পাতা অথবা মেস্তা বা টক পাতার তুলনা হয় না। আসসালামু আলাইকুম, Afrins Cooking and Vlog সবাইকে স্বাগতম জানিয়ে আমার আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভেষজ গুণ সম্পন্ন অধিকারী এই চুকাই পাতা বা টক পাতা বা মেস্তা, আর ইংরেজি নাম হচ্ছে রোজেলা। আসলে এটাকে যে নামে আপনারা ডাকুন না কেন, আজকে এই পাতার একটা মজার রেসিপি করে দেখাচ্ছি। আসলে এই রেসিপিটি মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি না টেনে। টক পাতা বা এই চুকাই পাতাকে প্রথমে আমি ডাটা থেকে আসলে শুধু পাতাগুলো নিয়েছি আর আমি এগুলোকে ধুয়ে নিয়েছি। এই পাতাগুলোকে আমি আগে সিদ্ধ করব। তো সঙ্গে আমি 3-4টি কাঁচামরিচ ও সামান্য পরিমাণে লবণ দিয়েছি। পানি ছাড়াই সিদ্ধ করব। আর একটি রসুন ও দুটো পেঁয়াজকে আমি ফালি ফালি করে কেটে তারপর এখানে দিয়েছি। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর আমি এটাকে নেড়ে চেড়ে আবার দিচ্ছি। আর প্রায় 1 টেবিল চামচের মতো এখানে আমি সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। তো সব কিছুকে মিলিয়ে আমি আরেকটু হালকা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো খুব বেশি একটা ভাজা ভাজা করতে হবে না, হালকা একটু ভাজা হলেই হবে। তারপরে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমি 4-5টির মতো শুকনো মরিচ আমি এখানে একদম তেল ছাড়াই আসলে ভেজে নিচ্ছি বা টেলে নিচ্ছি। তো আসলে শুকনো মরিচটা আমি এখানে দিয়েছি, কাঁচামরিচটাও দিয়েছি। আপনারা ঝাল যতটুকু খাবেন সেই অনুযায়ী আপনারা এটাকে কম বেশি করে দিতে পারেন। তো এটাকে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে একটু বেটে নিয়েছি। শুকনো মরিচটাকে আমি খুব বেশি মিহি করে বাটবো না, আধা ভাঙা করে আমি বেটেছি। এরপরও সেই সিদ্ধ বা ভাজা রসুনগুলো আর সেই মরিচগুলো আমি এখন বেটে নিচ্ছি একসাথে। তো এগুলোকেও আমি খুব বেশি মিহি করে বাটিনি। তো এখন আমি পেঁয়াজ আর এই সেই টক পাতাগুলো দিয়ে তারপর বেটে নিচ্ছি। আসলে এটা একটু বাটার সময় একটু পিচ্ছিল টাইপের হয়ে যায়, আসলে টক পাতাটাই পিচ্ছিল, আবার পেঁয়াজগুলো পিচ্ছিল। ভিউয়ার্স, এখানে তো আমি ভর্তাই বানাচ্ছি, আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব মজা। এছাড়াও আপনারা চাপটি দিয়ে খেতে পারেন, তারপর পোলাও বা খিচুড়ির সাথেও কিন্তু খেতে মন্দ নয়। তো এটাকে আমি আসলে এই পাতাগুলোকে আমি এখন বেটে নিয়েছি, তারপর হাত দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। পাতা ও মশলা একসাথে মিক্সড করা হয়ে গেলে আমি আরও একবার বেটে নিচ্ছি। আর এই তো হয়ে গেল চুকাই মেস্তা অথবা টক পাতার ভর্তা। অনেকে হয়তো অনেকভাবে ভর্তাটা করে থাকেন, তো আমি এভাবেই করি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম এবং আশা করি আপনাদের ভালো লাগবে। এবং ভিডিওর কমেন্টে আপনারা লিখে জানাবেন কে কে এই চুকাই পাতার ভর্তা খেতে পছন্দ করেন। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আবার দেখা হবে নতুন কোনো ভিডিও রেসিপি নিয়ে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।